মা, আমার জঙ্গলে এসে ফল খেতে খুব ইচ্ছে করছে, চলো না আমরা ফল কুড়াতে যাই।
আচ্ছা দাঁড়া মা, আরো কিছু ফুল তুলে নিয়ে তারপর ফল কুড়াতে যাব।
দেখো মা, কত সুন্দর পাকা পেয়ারা এখানে পড়ে আছে, দেখে মনে হচ্ছে খুব মিষ্টি হবে। আগে খেয়ে দেখি, যদি মিষ্টি হয় তাহলে আরো কিছু পেয়ারা ছিঁড়ে নিয়ে যাব।
এরপর টুকি যেই না পেয়ারা খেতে যাবে তখনই সেখানে একটি খরগোশ ছানা চলে আসে।
এই যে পাখি, ওই পেয়ারা তুমি খেও না, খেও না।
কিন্তু কেন খরগোশ? এই ফল খেলে কি হবে? এই ফল কি বিষাক্ত নাকি?
না না, বিষাক্ত না, কিন্তু পরে সবটা বলবো। এখন বাঁচতে চাইলে তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাও, যাও চলে যাও।
এ কথা বলে খরগোশ ছানা সেখান থেকে চলে যায়।
মা টুকি, তাড়াতাড়ি চল, আমরাও এখান থেকে চলে যাই। এখানে নিশ্চয়ই বাঘ আসছে, তাই তো খরগোশ আমাদের পালিয়ে যেতে বলেছে।
হ্যাঁ মা, তাই চলো।
টুকি, তুই ফলটা ফেলে দে। খরগোশ যেহেতু ফলটা খেতে নিষেধ করেছে, তাই মনে হচ্ছে ফলটা খেলে কোনো ক্ষতি হতে পারে।
কিন্তু মা, এই ফল তো কোনো বিষাক্ত ফল নয়, তাহলে খাওয়া যাবে না কেন বলো তো?
তোকে তো বললাম যাবে না খাওয়া। এখন এত কথা না বলে ফলটা এখানে ফেলে দে তো। আমাকে আবার বাড়িতে গিয়ে ফুলের মালা বানিয়ে বাজারে নিয়ে যেতে হবে।
এরপর টুকি পেয়ারাটা সেখানে ফেলে দিয়ে বাড়িতে চলে যায়। আর তখনই সেই পথ দিয়ে কাকুলি উড়ে যেতেই পেয়ারাটা দেখে সেখানে চলে আসে।
বাহ, এত সুন্দর পেয়ারাটা এখানে কে ফেলে রেখেছে? আমি তাড়াতাড়ি পেয়ারাটা খেয়ে নেই, নয়তো কেউ আবার চলে আসবে।
এরপর কাকুলি লোভ সামলাতে না পেরে পড়ে থাকা পেয়ারাটা খেয়ে নেয়, আর সাথে সাথে সে একটি পেয়ারাতে পরিণত হয়। আজ তো অনেকগুলো বাঁশ কেটেছি, এই বাঁশগুলো দিয়েই মুরগির ঘর বানানো হয়ে যাবে। এদিকে সন্ধ্যাও হয়ে আসছে, তাড়াতাড়ি জঙ্গল থেকে চলে যাই বাবা, নয়তো আবার বিপদে পড়তে হবে। এসব বলে রিমা বাঁশ নিয়ে বাড়ির দিকে যেতে থাকে। আর কিছু দূর যেতেই পুকুর পাড়ে পেয়ারা গাছ দেখে রিমা পেয়ারা গাছের কাছে চলে যায়। ও মা, এই গাছে তো দেখছি অনেক সুন্দর সুন্দর পেয়ারা ধরে আছে। আমি বরং আমার মেয়ের জন্য এখান থেকে দুটো পেয়ারা নিয়ে যাই।
খা খা, আমার গাছের পেয়ারা খেতে খুব মিষ্টি। বিশ্বাস না হলে খেয়ে দেখ না।
ওরে বাবারে, ওরে মারে, রাক্ষস, কে কোথায় আছো? এই রাক্ষসের হাত থেকে আমাকে বাঁচাও।
এই, তুই চিৎকার করছিস কেন? আমি তোকে খেয়ে ফেলছি নাকি? আমি তো তোকে আমার গাছের ফল খেতে বলছি। একবার খেলে বারবার খেতে চাইবি, আর আমি তোর কোনো ক্ষতি করব না।
সত্যি বলছো রাক্ষস? কিন্তু আমি তো এখানে ফল খাবো না, বাড়িতে গিয়ে খাবো।
না না, সেটা তো হবে না। আমার গাছের ফল খেতে হলে এখানেই খেতে হবে।
তুমি তো অনেক ভালো রাক্ষস। আচ্ছা ঠিক আছে, আমি এখানেই পেয়ারাটা খেয়ে নিচ্ছি। এরপর রিমা যেই না পেয়ারাটা খেয়ে নেয়, সাথে সাথে সে পেয়ারাতে পরিণত হয়ে যায়।
<laughs> আমার শিকার আরো একটা বাড়লো। এ কি, গাছে তো একটা পেয়ারা কম দেখা যাচ্ছে। তার মানে আমি না থাকায় কেউ এখান থেকে একটা পেয়ারা চুরি করে নিয়ে গেছে। এখন থেকে আমাকে লুকিয়ে থেকে পেয়ারা গাছ পাহারা দিতে হবে। যেভাবেই হোক সাতটা শিকার যে আমাকে ধরতেই হবে।
এসব বলে রাক্ষস ঝোপের আড়ালে লুকিয়ে থাকে। আর এদিকে কালু কাকুলিকে খুঁজতে খুঁজতে টুনির বাড়িতে চলে আসে।
হ্যাঁ টুনি, কাকুলিকে দেখেছিস?
না তো কালু দাদা। কেন, কাকুলি দিদি কোথায় গেছে তোমাকে বলে যায়নি?
আমি তো কাজে গিয়েছিলাম, কাজ থেকে ফিরে এসে দেখি কাকুলি বাড়িতে নেই।
তাহলে বনে সবার বাড়িতে গিয়ে খুঁজে দেখো, হয়তো কোনো পাখির বাড়িতে গেছে।
এরপর কালু সেখান থেকে চলে যায়। আর তখনই টুনি কোনো মানুষ ছানার কান্নার আওয়াজ শুনতে পায়।
মা টুকি, মনে হচ্ছে মানুষের কোনো ছানা কান্না করছে, তাই না?
হ্যাঁ মা, আমিও তো তাই শুনতে পাচ্ছি। চলো তো ওইদিকে গিয়ে দেখি মানুষের ছানাটা কেন কান্না করছে।
এ কি ছানা, তুমি এভাবে কাঁদছো কেন?
আমার মা জঙ্গলে সকালে বাঁশ কাটতে গেছে, কিন্তু এখনো বাড়ি ফিরছে না।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে জঙ্গলে চলো, আমি তোমার মাকে খুঁজে বের করব।
এরপর টুনি টুম্পাকে নিয়ে জঙ্গলে চলে যায় আর পুরো জঙ্গল ঘুরে ঘুরে রিমাকে খুঁজতে থাকে, কিন্তু তারা কোথাও রিমাকে খুঁজে না পেয়ে ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে পড়ে। আর সেখানে সেই খরগোশ ছানাটি চলে আসে।
তোমরা জঙ্গলে ঘুরে ঘুরে কি করছো গো?
এই মানুষ ছানার মা জঙ্গলে বাঁশ কাটতে এসে আর বাড়িতে ফেরেনি, তাই তাকে খুঁজতে এসেছি।
যদি একবারে পুকুর পাড়ের গাছ থেকে পেয়ারা খেয়েছে তাহলে কোনোদিনও সে বাড়িতে ফিরতে পারবে না।
কিন্তু কেন খরগোশ, ওই পেয়ারার মধ্যে কি এমন আছে? তুমি তো পরে বলতে চেয়েছিলে, এখন বলো তো শুনি।
আচ্ছা ঠিক আছে, বলছি। ওই পেয়ারা গাছটা একটা রাক্ষসের গাছ। রাক্ষস প্রতিদিন গাছের নিচে জাদু দিয়ে একটা করে পেয়ারা ফেলে রাখে শিকার ধরার জন্য। আর যে ওই পেয়ারাটা খেয়ে নেয় সেই পেয়ারা হয়ে যায়।
কি বলছো এসব? তাহলে বুঝি এই মানুষ ছানার মা আর কাকুলি দিদি ওই রাক্ষসের কাছে বন্দী হয়ে আছে। এখন কি করে ওদের মুক্ত করা যাবে খরগোশ ছানা, তুমি কি সেটা জানো?
না, আমি তো সেটা জানি না।
তাহলে এক্ষুনি আমাদেরকে তান্ত্রিকের কাছে যেতে হবে। আমার মনে হয় তান্ত্রিক এর কোনো সমাধান দিতে পারবেন।
এরপর টুনি সবাইকে নিয়ে তান্ত্রিকের কাছে যায় এবং তান্ত্রিককে সব কথা খুলে বলে।
এই রাক্ষস তো দেখছি খুব খারাপ, ওর এত বড় সাহস আমাদের জঙ্গলে এসে কিনা মানুষ পাখিদের ধরে নিয়ে যাবে। দাঁড়া, ওকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। এই নে মন্ত্রপুত জল, এই জল ওই রাক্ষসের শরীরে আর পেয়ারা গাছে ছিটিয়ে দিবি, তাহলেই ও ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে তান্ত্রিক বাবা, আপনাকে অনেক ধন্যবাদ।
এরপর টুনি মন্ত্রপুত জল নিয়ে পুকুর পাড়ের পেয়ারা গাছের কাছে চলে আসে।
আমি গাছে উঠে পেয়ারাগুলো পাড়ছি, আর পেয়ারা পাড়ার শব্দে যখন রাক্ষস এখানে আসবে তখনই তোমরা এই জলগুলো রাক্ষসের শরীরে ছিটিয়ে দিবে, কেমন?
আচ্ছা ঠিক আছে টুনি মাসি।
এই পাখি, আগেই এত পেয়ারা পারছিস কেন? খেয়ে তো দেখবি পেয়ারাগুলো খেতে কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে রাক্ষস, আমি তাহলে গাছ থেকে নেমে পেয়ারা খাচ্ছি।
এরপর টুনি যেই না গাছ থেকে নেমে পড়ে তখনই টুম্পা তান্ত্রিকের দেয়া মন্ত্রপুত জল গাছে ও রাক্ষসের শরীরে ছিটিয়ে দেয়, আর সাথে সাথে রাক্ষস ও গাছ ধ্বংস হয়ে যায় এবং পেয়ারাতে যারা বন্দী ছিল তারা সবাই মুক্ত হয়ে বেরিয়ে আসে। পাখি, তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্য আমরা সবাই রাক্ষসের হাত থেকে মুক্তি পেলাম। মা টুম্পা, আমাকে খুঁজতে তুইও এখানে চলে এসেছিস।
হ্যাঁ মা, তুমি বাড়ি না ফেরায় আমি অনেক কান্না করেছি।
কিন্তু কাকুলি দিদিকে তো এখানে দেখতে পাচ্ছি না।
মা, আমরা যে আমাদের বনে একটা পেয়ারা ফেলে দিয়েছিলাম, কাকুলি মাসি ওই পেয়ারা খেয়ে যদি ওখানে পেয়ারা হয়ে থাকে তাহলে এখানে কি করে দেখতে পাবে?
হ্যাঁ রে মা, তুই ঠিক বলেছিস, খেতেও পারে। চল চল তাহলে বনে গিয়ে দেখি কাকুলি দিদি মুক্ত হয়েছে কিনা।
আমি তো কিছুই বুঝতে পারছি না কালু, এই ফল খেয়ে পেয়ারা হয়ে গিয়েছিলাম, আবার একা একাই পাখি রূপে চলে আসলাম।
সব হয়েছে আমার জন্য কাকুলি দিদি। আসলে পেয়ারাটা এখানে ফেলে দেওয়া আমার একদম উচিত হয়নি, গর্ত করে মাটিতে পুঁতে দেওয়া উচিত ছিল।
মানে টুনি, তুই কি সব বলছিস?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
তারপর টুনি কাকুলিকে সব কথা খুলে বলে।
আসলে টুনি, আমিও ভুল করেছি। এখানে পড়ে থাকা ফল খাওয়া আমার একদম উচিত হয়নি। এখন থেকে যেখানে সেখানে পড়ে থাকা ফল খাবো না। আচ্ছা কালু, তুমি না বলেছিলে বিয়ের পর আমাকে একটা ফ্ল্যাট বাড়ি বানিয়ে দিবে? কিন্তু বিয়ের কয়েক মাস কেটে গেল, তবুও তো কোনো ফ্ল্যাট বাড়ি পেলাম না। তবে কি তুমি আমাকে মিথ্যে কথা বলেছিলে?
না কাকুলি, আমি তোমাকে মিথ্যে বলতে যাব কেন? তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে খুব তাড়াতাড়ি একটা ফ্ল্যাট বাড়ি বানিয়ে দিব।
কাকুলি দিদি, আমি কাজ করতে এসে গেছি। এবার বলো তো আমাকে কি কি কাজ করতে হবে? আমি তোমার সব কাজ অনেক সুন্দরভাবে করে দিচ্ছি।
তোকে আর কাজ করতে হবে না টুনি, তুই তোর দুই সন্তানকে নিয়ে কালকের মধ্যে ওই জমি ছেড়ে চলে যাবি।
কেন কালু দাদা, আমি আমার স্বামীর ভিটে বাড়ি ছেড়ে চলে যাব কেন?
ওইটা যে এখন আর তোদের ভিটে বাড়ি নয় রে টুনি। টোনা যখন তোদের বাড়ির পাশের জমিটা বিক্রি করেছিল, তখন আমি টোনাকে ঠকিয়ে তোদের সব জমি আমার নামে লিখে নিয়েছি।
তোমরা আমাদেরকে ঠকিয়ে ঠিক করোনি কালু দাদা। আমি এখন আমার ছোট ছোট দুই সন্তানকে নিয়ে কোথায় যাব? আমাদেরকে ঠকিয়ে তোমরা কখনো সুখে থাকতে পারবে না।
এরপর টুনি কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। আর এভাবে দেখতে দেখতে সেই দিন কেটে যায়। আর পরের দিন সকালে টুনি তার দুই সন্তানকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়।
মা, ও মা, আমরা এখন কোথায় যাব বলো তো?
আমি কিচ্ছু জানি না রে মা, আমাদের যে যাওয়ার মতো কোনো জায়গা নেই।
মা, ও মা, আমার খুব পানি পিপাসা পেয়েছে, আমি একটু পানি খাবো মা।
ঠিক আছে রে বাবা, ওই সামনে দেখ একটা বাড়ি দেখা যাচ্ছে, চল আমরা ওই বাড়িটায় যাই।
এরপর সবাই মিলে সেই বাড়িতে চলে যায়। আর সেখানে গিয়ে বাড়ির অবস্থা দেখে বলে,
মা, ও মা, এখানে তো অনেক মাকড়সা বাসা বেঁধে আছে, আবার বাড়ির ভিতরে কতগুলো ধুলোবালি জমে আছে। আমার মনে হয় এ বাড়িতে কেউ থাকে না।
তাহলে কি এখানে একটু পানি পাওয়া যাবে না? আর আশেপাশে তো অন্য কোনো বাড়িও দেখতে পাচ্ছি না। মা, ও মা, আমি পানি খাবো মা, আমাকে একটু পানি দাও।
বাবা রকি, ওই দেখ ওই কলসিতে পানি আছে, যা গিয়ে খেয়ে নে।
এরপর রকি পানি দেখে অনেক খুশি হয়ে যায় আর তাড়াহুড়ো করে কলসির কাছে চলে যায় আর পানি পান করতে থাকে। এদিকে টুনি বাড়ির চারপাশটায় তাকিয়ে দেখে।
সত্যি মনে হয় এই বাড়িতে কেউ থাকে না, তাই এই বাড়িটা ভালো করে পরিষ্কার করে কয়েকটা দিন এখানেই থাকতে হবে।
চলো মা, আমার পানি খাওয়া শেষ, এখন আমরা চলে যাই, চলো।
না রে বাবা, আজকে থেকে আমরা এই বাড়িটাতেই থাকবো। আর শোন, এই বাড়িটা এক্ষুনি পরিষ্কার করতে হবে, তোরা আমাকে একটু সাহায্য কর কেমন?
আচ্ছা ঠিক আছে মা, আমরা তোমাকে সাহায্য করছি।
এরপর টুকি, রকি ও টুনি মিলে সেই বাড়িটা পরিষ্কার করতে থাকে আর কিছুক্ষণের মধ্যেই তারা সেই বাড়িটা অনেক সুন্দর করে পরিষ্কার করে ফেলে। আর এভাবে দেখতে দেখতে সেই দিন কেটে সকাল হয়ে যায়।
কাল রাতে তো ওরা না খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর ঘুম ভাঙলে হয়তো ওরা খাবারের জন্য বায়না করবে। আমি বরং আমার কাছে যে কয়েকটা টাকা আছে সেই কটা টাকা দিয়ে একটু খাবার কিনে নিয়ে আসি।
এই কথা বলে টুনি কিছু টাকা নিয়ে বাজারে চলে যায়।
কবুতর দাদা, আমাকে দুই প্যাকেট বিরিয়ানি দাও তো, আর এই নাও তোমার টাকা।
এই নে টুনি, তোর দুই প্যাকেট বিরিয়ানি, আর এই নে পঞ্চাশ টাকা।
মাসি, ও মাসি, আমার কাছ থেকে বেগুনের চারাটা কিনে নাও না। আমার মা যে খুব অসুস্থ, আর আমার মায়ের অনেক খিদেও পেয়েছে, তাই আমি এই চারাটা বিক্রি করে আমার মায়ের জন্য খাবার নিয়ে যাব।
ছোট্ট মেয়ে পারুলের কষ্টের কথা শুনে টুনির অনেক মায়া হয় আর সে তার পঞ্চাশ টাকা দিয়ে বেগুনের চারাটা কিনে নেয়। এরপর সেখান থেকে বাড়িতে চলে আসে আর চারা গাছটা বাড়ির উঠোনে রোপণ করে দেয়। আর কিছুক্ষণ পর সেখানে একটা ইঁদুর ছানা আসে।
বাড়িতে কেউ আছো? বাড়িতে কেউ আছো?
এ কি ইঁদুর ছানা, তুমি কি কিছু বলবে নাকি?
পুকুর পাড়ে আমার মালিক অসুস্থ হয়ে গেছে, আশেপাশে এই বাড়িটা ছাড়া আর কিচ্ছু নেই, তোমরা আমার মালিককে বাঁচাও।
ইঁদুর ছানা, আমাকে তোমার মালিকের কাছে নিয়ে যাও।
এরপর টুনিকে ইঁদুর ছানা তার মালিকের কাছে নিয়ে যায় আর সেখানে গিয়ে এক অসুস্থ বৃদ্ধাকে টুনি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখতে পায় আর তাকে পিঠে করে তার বাড়িতে নিয়ে আসে।
মা টুকি, এক্ষুনি হাত পাখাটা নিয়ে আয় তো মা। বাবা রকি, তুই এক গ্লাস পানি নিয়ে আয় তাড়াতাড়ি।
এই নাও মা পানি। এরপর টুনি মিনু বৃদ্ধার চোখে পানি ছিটিয়ে দেয় আর তখনই মিনু বৃদ্ধার জ্ঞান ফিরে আসে। এ কি, তোমরা কারা? আর আমাকে তোমরা কোথায় নিয়ে এসেছো? এরপর টুনি মিনু বৃদ্ধাকে সব কথা খুলে বলে।
সবই তো শুনলে বুড়িমা, তবে এক্ষুনি কিন্তু বাড়িতে যাওয়া হবে না, কেননা তুমি এখনো পুরোপুরি সুস্থ হওনি।
টুনির কথা শোনা মাত্রই মিনু বৃদ্ধা আর ইঁদুর ছানা দুজনেই নিজের রূপ পরিবর্তন করে আর এক নাগ ও নাগিন রূপ ধারণ করে।
আমাদের এক্ষুনি নাগরাজ্যে ফিরে যেতে হবে টুনি।
এ কি, তোমরা তাহলে ইচ্ছেধারী নাগ আর নাগিন? কিন্তু তোমরা এতক্ষণ আমাদের সামনে বৃদ্ধা ও ইঁদুরছানার রূপ ধরেছিলে কেন বলো তো?
তাহলে শোনো।
এই নাগিন, আমাদের বাড়িতে এরা কি করছে?
আমার মনে হয় আমাদের বাড়িতে কেউ থাকে না দেখে ওরা এখানে এসে থাকছে। এদের হয়তো থাকার জন্য কোনো বাড়ি নেই।
কিন্তু নাগিন, আমাদের বাড়িতে অন্য কেউ এসে থাকবে তা আমি মেনে নিতে পারছি না। তোমার কি মনে আছে নাগিন, একদিন দয়া করে এক কাঠুরেকে আমাদের বাড়িতে থাকতে দিয়েছিলাম, আর সেই কাঠুরে আমাদেরকে মেরে আমাদের গুপ্তধন নিতে চেয়েছিল?
হ্যাঁ নাগ, আমার সব মনে আছে। আর এজন্য তুমি এদেরকেও সেই কাঠুরের মতো বিশ্বাসঘাতক ভাবছো, তাই তো? কিন্তু নাগ, ওরা তো জানে না যে এটা আসলে আমাদের বাড়ি। তারপরেও যখন তোমার ওদেরকে বিশ্বাসঘাতক মনে হচ্ছে, তবে চলো আমরা ওদেরকে পরীক্ষা করে দেখব। এরপর আমরা এক বৃদ্ধা ও ইঁদুর ছানার রূপ ধারণ করি আর এতক্ষণ ধরে অভিনয় করে তোমাদের পরীক্ষা নিচ্ছিলাম। তোমরা খুব ভালো মনের পাখি টুনি, তুমি তোমার এই দুই সন্তানকে নিয়ে আমাদের বাড়িতে থাকতে পারো।
তোমাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের আসলে থাকার মতো কোনো বাড়ি নেই, আর আজ বাদে কাল কি খাবো তারও কোনো উপায় জানা নেই, তাই তোমাদের বাড়িতে এসে আশ্রয় নিয়েছিলাম।
টুনির কথা শুনে নাগ ও নাগিন জাদু করে তাদের বেগুনের চারায় অনেক লাল বেগুন ধরিয়ে দেয়।
এগুলো হলো জাদুর লাল বেগুন। এগুলো বিক্রি করে তোমরা সংসার চালাতে পারবে। আর প্রতি সপ্তাহে এই গাছে একটা করে সোনার বেগুন হবে। সেই বেগুন বিক্রি করে তোমরা ধনী হয়ে যাবে। আমরা এখন আসি টুনি পাখি।
এরপর নাগ ও নাগিন সেখান থেকে চলে যায়। এরপর টুনি লাল বেগুন বিক্রি করে তার সংসার চালাতে থাকে আর দেখতে দেখতে প্রায় এক সপ্তাহ হয়ে যায়।
আর লাল বেগুন গাছে একটা সোনার বেগুন ধরে যায়। এরপর সোনার বেগুন বিক্রি করে টুনি অনেক ধনী হয়ে যায়। অন্যদিকে কালু ও কাকুলি ঈগলের বাড়িতে চলে আসে।
ঈগল দাদা, ও ঈগল দাদা, তুমি তো বলেছিলে টুনির জমিটা কেড়ে নিয়ে তোমাকে দিলে তুমি সেখানে অনেকগুলো ফ্ল্যাট বানাবে আর সেখান থেকে একটা ফ্ল্যাট আমাদেরকে দিবে। ফ্ল্যাট তো ঠিকই বানালে, কিন্তু আমাদেরকে তো একটা ফ্ল্যাটও দিলে না। <laughs> আমি এত টাকা দিয়ে ফ্ল্যাট বানিয়ে তোদেরকে দিব, এটা তোরা ভাবলি কি করে? আমি তো শুধু ওই জমিটা কোনো রকমে নিতে চেয়েছিলাম যাতে অনেক সুন্দর করে ফ্ল্যাট বানাতে পারি। শোন, আমার পিছনে ঘুরে কোনো লাভ নেই, তোরা আর কখনো আমাকে বিরক্ত করবি না।
এরপর কালু ও কাকুলি ঈগলের বাড়ি থেকে চলে যায়।
কাকুলি, টুনিকে একদিন আমরা ঠকিয়েছিলাম, আজ আমরা ঈগল দাদার কাছে ঠকে গেলাম। ঠকানো জিনিস আমরাও ভোগ করতে পেলাম না। টুনিদেরকে ঠকানো আমাদের উচিত হয়নি কাকুলি।
দেখলে তো বন্ধুরা, অন্যকে ঠকালে কোনো একদিন নিজেকেও ঠকতে হয়। তাই আমরা কখনো কাউকে ঠকাবো না। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের পাশে থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। বাই।